ওই সাহাবী বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ইয়াকুলু লাকিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লি ইয়া জাবির মালি আরাকা মুনকাসিরা। হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, একদিন আল্লাহর নবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হলো। কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? আল্লাহর নবী ওই সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহুর সামনে দেখা হলো, সাথে দেখা হলো। আল্লাহ নবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকানোর পরে আল্লাহর নবী বুঝতে পারলেন জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারাতে কেমন যেন একটা কষ্টের ছাপ, কেমন জানি চেহারাটা মলিন হয়ে গেল, চেহারাটা তিনি কালো করে আছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, জাবির রে, তোমার কি হয়েছে? তোমার চেহারাতে আমি পেরেশানির ছাপ দেখতে পাচ্ছি, কারণটা কি? ইয়া জাবির মালি আরাকা মুনকাসিরা, আমাকে জানাই দাও, আমাকে বলে দাও, তোমার চেহারা তুমি মলিন করলে কেন? তোমার মন খারাপ কেন? তুমি পেরেশানিতে আছো কেন? আমাকে জানাইয়া দাও। কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবির রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবি কুতিলা ইয়াউমি উহুদিন ওয়া তারাকা আয়ালান ওয়া দাইনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা উহুদের জমিনের উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, একত আমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, দুই নম্বরে আমার বাবা আমাদেরকে ঋণী করে গিয়েছে, তিন নম্বরে হলো আমার বাবা এক মানুষের কাছ থেকে এমন কিছু ঋণ রেখে গিয়েছে তিনি এই ঋণগুলো অনাদায়ী অবস্থায় তিনি ইন্তেকাল বরণ করে ফেলেছে। আমি জানি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর হক যদি কোনো বান্দা বান্দির নষ্ট করে দেয়, আমার আল্লাহর কাছে যদি মাপ চায়, আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি নামাজ পড়ে নাই, আল্লাহর হক নষ্ট করেছে, যাকাত আদায় করে নাই, আল্লাহর হক নষ্ট করেছে, রমজানের রোজা আদায় করে নাই, আল্লাহর হক নষ্ট করেছে, তাহলে আল্লাহর কাছে যদি খালেস নিয়তে যদি মাপ চায়, আমার আল্লাহ মাফ করে দিবে কি দিবে না? মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। কোন বান্দা বান্দির যদি জীবনের বেশিটা সময় ধরে যদি গুনাহের সাগরে নিমজ্জিত হয়ে যাবার পরে হঠাৎ করে যদি তার সেন্সের মধ্যে আসে, জীবনে যা করেছে সব ভুল করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, এই কথাটা স্মরণ হবার সাথে সাথে যদি আল্লাহর দরবারে তওবা করে, ওই তওবাটা যদি খালেস নিয়তে হয়, খালেস অন্তরে যদি একাগ্রতার চিত্তে যদি কোনো বান্দা বান্দিনী যদি তওবা করে, আমার আল্লাহ ওয়াদা করেছে ওই বান্দা বান্দিনীর তওবা আমার আল্লাহ কবুল করে নিবে।
আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হক যদি নষ্ট হয় আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, মাফ করে দিবে, কিন্তু আমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। ও আমার বাবা, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো শহীদ হয়ে যাবে, আমার বাবা নিজেও জানতো না। আমার বাবা মানুষের কাছে কিছু ঋণ রাখার পরে শহীদ হয়ে গেছে, ওই ঋণগুলো আদায় করার সময় পর্যন্ত পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা নিজের জন্য না, ইসলামের জন্য, দ্বীন ইসলামের জন্য, দ্বীন ইসলামকে জিন্দা করার লক্ষ্যে, জিন্দা রাখার জন্য উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যেই ঋণগুলো রেখে গেছে সেই জন্য আমার বড় চিন্তা হয়, ওই ঋণের কারণে মানুষ যদি আমার বাবাকে যদি মাফ না করে, আমার আল্লাহ আমার বাবাকে কবরে মাফ করবে না। কথা কোন ঠিক না বেঠি? আজকে হাজার হাজার মানুষ আছে, একজন মানুষ আরেকজনের হক মেরে খেয়ে ফেলেছে, এমন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মানুষের হক মানুষ খেয়ে নষ্ট করে দিয়েছে, ওই হকগুলো আদায় করার নাম গন্ধও নাই, আছে না নাই? একজনের হক আরেকজন খেয়ে ফেলেছে, দিবে তো দূরের কথা, হক আদায় করার জন্য বললে মারধর পর্যন্ত করে, অত্যাচার করে, জুলুম করে। এমন সৎ সমাজে অসভ্য মানুষ আমাদের সমাজে আছে না নাই? মানুষের হক মানুষ নষ্ট করে দিচ্ছে, মানুষ মানুষের হক আদায় করে না, মানুষ মানুষের হক এমন ভাবে নষ্ট করে দিচ্ছে, মানুষের কাছে আমানত বলতে কিছু নাই, আমানতদারিতা নাই, মানুষের কাছে কোনো আমানতদারিতা নাই। কিয়ামতের একটা আলামত, কথা কোন ঠিক না বেঠিক? মানুষ মানুষের কাছে কথা বললে আমানত রাখবে না, খেয়ানত করে ফেলবে। টাকা জমা রাখলে খেয়ানত করবে, যে কোনো আত্মবিশ্বাস জমা রাখলে সে বিশ্বাসের পর্যন্ত খেয়ানত করে ফেলে। এক কথায় বলতে চায়, কোনো বান্দা বান্দিরি যদি কোনো মানুষের হক যদি নষ্ট করে, ওই বান্দা বান্দিরি যার হক নষ্ট করেছে সেই ব্যক্তি যতক্ষণ মাফ করবে না ততক্ষণ আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করবে না। ঠিক না বেঠি? এই ধরনের হক অনাদায় অবস্থায় হাজার হাজার মানুষের ইন্তেকাল হয়ে গেল, মৃত্যুবরণ হয়ে গেছে। এমন মানুষ আমাদের আপনাদের মধ্যে আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো নিজের জন্য শহীদ হয়ে নাই, ইসলামের জন্য উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় চিন্তা হয়, আমার বড় পেরেশানি হয়, আমার বাবা যদি মানুষের হক অনাদায় অবস্থায় ইন্তেকাল বরণ করেছে, আমার বাবা মানুষের হক অনাদায় অবস্থায় যেহেতু ইন্তেকাল বরণ করেছে, ওই মানুষগুলো তো আমার বাবার হক আদায় করে নাই, তাহলে ওই মানুষগুলো আমার বাবার কাছে ঋণী রয়ে গেল। আমার বাবা ঋণ অনাদায় অবস্থায় যেহেতু ইন্তেকাল বরণ করেছে, আমার পেরেশানি হয়, আমার আল্লাহ আমার বাবার সাথে এগুলার জন্য শাস্তি দিচ্ছে কি দিচ্ছে না আমার, এই কারণে আমার পেরেশানি হচ্ছে, টেনশন হচ্ছে। আল্লাহ নবী বললেন, ক্বালা মা কাল্লামাল্লাহু আহাদান আকাত্তু ইল্লা মিন ওয়ারাই হিজাব। ও জাবির, তুমি শোনো শোনো, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি তোমার বাবা কবরে এমন অবস্থায় আছে, আমি তোমাকে জানিয়ে দিতে চাই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদের সাথে কথা বলে পর্দার অন্তরাল থেকে আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আমার আল্লাহ তোমার বাবার সাথে কথা বলছে, পর্দা ছাড়া, পর্দা না রেখে আমার আল্লাহ তোমার বাবার সাথে সরাসরি কবরের মধ্যে জীবিত করে কথা বলা অবস্থায় আমি রাসূলুল্লাহ তোমার বাবাকে দেখতে পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোর বলেন না সুবহানাল্লাহ। ও জাবের, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। ও জাবির, আমি দেখতে পাচ্ছি আল্লাহ যখন কোনো মানুষের সাথে কথা বলার জন্য এরাদা করে, আমার আল্লাহ পর্দা রেখে কথা বলে, আর তোমার বাবার সাথে আমার আল্লাহ যখন কথা বলছে, ওই কবরে কোনো পর্দা রাখে নাই, পর্দা ছাড়া আমার আল্লাহ কবরে তোমার বাবার সাথে কথা বলছে। আমি এটা দেখে তোমাকে স্মরণ করে দিচ্ছি, সুতরাং তোমার পেরেশানি হবার কোনো কারণ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী জমিনে থাকলেও কবর শরীফের মধ্যে কি হয় না হয় আল্লাহর নবী দেখার ক্ষমতা আছে না নাই? বলেন না আছে না নাই? আজকের হাদিস আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে। আল্লাহর নবী বললেন, জাবের দেখো, মা কাল্লামাল্লাহু আহাদান আকাত্তু ইল্লা মিন ওয়ারাই হিজাব। সমস্ত মানুষের সাথে আল্লাহ যখন কথা বলে পর্দা রেখে কথা বলে, আর যখন ওয়া আহিয়া আবাকাল্লাহ আবাকা ফাকাল্লামাহু কিফাতান, আর আমার আল্লাহ তোমার বাবার সাথে কথা বলছে, কথা বলার মাঝখানে কোনো পর্দা রাখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে থাকা অবস্থায়ও যেটা কবরে বলেন, আরশ আজিমে বলেন, জান্নাতে বলেন, যেটা রাসূলুল্লাহ দেখতে পায়, যে ক্ষমতা আল্লাহ রসুলকে দিয়েছেন, যেই ক্ষমতা রসুলের মধ্যে আল্লাহ পাক দিয়ে রেখেছেন, সেটা আমরা বিশ্বাস করি কি করি না? কোনো সন্দেহ আছে? বলে না কোনো সন্দেহ? আল্লাহ নবী বললেন, ইন্নী আরা মা লা তারাউনা, ও জাবির, আমি যা দেখি তোমরা সেটা দেখো না, শুধু তোমরা নও। ইন্নী আরা মা লা তারাউনা, আমি রাসূলুল্লাহ যেটা দেখতে পাই পৃথিবীর কেউ সেটা দেখে না। ইন্নী আসমাউ মা লা তাসমাউ, আমি রাসূলুল্লাহ যেটা শুনতে পাই সেটা পৃথিবীর আর কেউ শুনতে পায় না। বলেন আমার রাসূলকে এই ক্ষমতা দিয়েছেন তিনি কে?
জোরে বলেন, এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন, ক্ষমতা দিয়েছেন কে? এই কথা যখন আল্লাহ নবী যখন বললেন, জাবের, তোমার বাবাকে আল্লাহ কবরে জীবিত করে বসাইয়ে পর্দা ছাড়া আমার আল্লাহ তোমার বাবার সাথে কবরে কথা বলছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ফাকালা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজানকে জীবিত করে প্রথমত কথা বললেন। কথা বলার পরে আল্লাহর নবী জাবেরকে বলছেন, এই কথাগুলো বলছেন, কবরে কি কি ঘটেছে, কি কি রাসূলুল্লাহ আপন কপালের চোখে দেখেছে, সেটা আমার নবী হযরত জাবেরকে বলতেছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আমার নবী বলছেন, জাবের, আল্লাহ কবরে তোমার বাবাকে জীবিত করেছে, করার পরে আল্লাহ বলছেন, ও কবরওয়ালা, তুমি আমার কাছে এমন কিছু আবদার করো, তুমি যেটাই আমি আল্লাহর কাছে আবদার করবা, আমি আল্লাহ তোমার আবদারকে পূরণ করব। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? কবরের মধ্যে কবরে যিনি আছে, ওই হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর আব্বাকে আল্লাহ বলছেন, এই আমার বান্দা, তোমাকে তো জীবিত করে দিলাম, বলো এই মুহূর্তে এই কবরের ভেতরে বলো তোমার কি আশা আছে, আমি আল্লাহ তোমার আশা এই কবরেও পূরণ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আবদি তামান্না আলাইয়া, ও আমার বান্দা, আমি আল্লাহর কাছে তুমি তামান্না করো, আশা করো, আকাঙ্ক্ষা করো, আমি আল্লাহর কাছে তুমি চাও, তুমি যেটাই চাইবে আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে আমি সেটাই দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু আব্বা বলেন, ওগো আল্লাহ, এই কবর থেকে আমাকে আর দ্বিতীয়বারের জন্য পৃথিবীতে পাঠানো হোক, আমি আরেকবারের জন্য আমি এই কবর থেকে দুনিয়াতে যেতে চাই। সুবহানাল্লাহ বলা যাবে না? ওই জাবের রাদিয়াল্লাহু আনহু আব্বা বলেন, ওগো মুনিব, আপনি যখন বারবার বলছেন চাইতে, আমি আপনার দরবারে আকাঙ্ক্ষা করলাম, চাইলাম, ও আল্লাহ আমাকে আরেকটি বারের জন্য কবর থেকে দুনিয়ায় ফেরত পাঠানো হোক। আল্লাহ জিজ্ঞেস করলেন, বান্দারে, ওই কবর থেকে দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে তুমি কি করবা আমাকে বলো। ওই কবরওয়ালা জবাব দিলেন, আল্লাহ, আমি প্রথমবার যেইভাবে করে উহুদের ময়দানে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলুল্লাহর দ্বীন ইসলামকে সমুন্নত রাখার জন্য যেভাবে আমি হাসতে হাসতে শহীদ হয়ে গেলাম, আমি আরেকবার দুনিয়াতে যাবার পরেও আপনি আল্লাহর রাস্তায় যেন শহীদ হয়ে যেতে পারে, সেই জন্য আমাকে আরেকটি বার দুনিয়াতে পাঠানো হোক। বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদ যদি হয় কোনো বান্দা বান্দিনী শহীদ অবস্থায় যদি ইন্তেকাল বরণ করে, তাদের মর্যাদা, তাদের পজিশন আমার আল্লাহ আলাদা রেখেছেন। আমার আপনার ইন্তেকালও হবে হয়, আর শহীদি মর্যাদা যদি কেউ লাভ করতে পারে, ওই শহীদের জন্য কবরে রিজার্ভেশন আমার আল্লাহ রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও বান্দা, পৃথিবীর জমিন থেকে যদি কোনো বান্দা বান্দিনী একবার কবরে চলে আসে, দ্বিতীয়বার কবর থেকে দুনিয়ার জমিনে যাবার কোনো চান্স নাই। আমি আল্লাহ এই সিস্টেম রাখি নাই। এই সিস্টেম ছাড়া তুমি যা কিছু মন চায় আমি আল্লাহর কাছে তামান্না করো। আমি আল্লাহ ওয়াদা করলাম, দুনিয়াতে ফেরত যাওয়া ছাড়া আর কোনো আশা যদি থাকে, আমি আল্লাহ সেই আশাটা কবরের মধ্যে পূরণ করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ক্বালা রব্বি আযজা ওয়া জাল্লা ইন্নাহু কদ সাবাকা মিন্নি ইন্নাহুম ইলাইহা লা ইউরজাউন। আমি আল্লাহর নির্দিষ্ট একটা বিধান আছে, মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, ইন্তেকালের পরে মানুষ কবরে যদি চলে আসে, কবর জগৎ থেকে দুনিয়ার জমিনে ফেরত যাবার কোনো সিস্টেম আমি আল্লাহ দ্বীন ইসলামের মধ্যে আর রাখি নাই।